প্রথমে আসিবে ফজর, ফজরে পড়বে যে জোনা, ফজর হবে গোরের বিছানা, তামার তাফার লাগবে না। তারপরে আসিবে জহর, জহরে পড়বে যে জোনা, জহর হবে মাথার ছাতি, সূর্যের তাফার লাগবে না। তারপরে আসিবে আসর, আসরে পড়বে যে জোনা, আসর হবে হাতের রুমাল, মুখের ঘামার থাকবে না। তারপরে আসিবে মাগরিব, মাগরিব পড়বে যে জোনা, মাগরিব হবে সন্ধ্যাবাতি, অন্ধকার আর আসবে না। তারপরে আসিবে এশা, এশা পড়বে যে জোনা, এশা হবে গোরের বাতি, অন্ধকার আর থাকবে না। তারপরে আসিবে কোরআন, কোরআন পড়বে যে জোনা, কোরআন হবে সঙ্গী সাথী, নির্জনতার থাকবে না।